বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা দীপিকা দাসকে বরণ করে নিচ্ছে আমাদের বেড়াচাপা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের সহসভাপতি রূপসা। ঝন্টু ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আবুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। এবারে বরণ করে নেব আমাদের বেড়াচাপা দু নম্বর অঞ্চলের সম্মানীয় প্রধান সাহেবা আমাদের কৃষ্ণা সাধুকাকে বরণ করে নিচ্ছে আমাদের রূপসা। আমরা এবারে বরণ করে নেব আমাদের পশ্চিমের প্রধান সাহেবা মিনাতুন নাহারকে বরণ করে নিচ্ছে আমাদের রূপসা।
শুরু হবে কাউকে পাড়া বিজিএম কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডে প্রথম খেলা অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণ পর। আর ইউটিউবটি যারা দেখছো অবশ্যই ইউটিউবে ভিডিওটি শেয়ার করবে, যেমন কোয়ালিটি কেমন আসছে এটা কমেন্ট করবে।
এবারে বরণ করে নিচ্ছে আমাদের চাকলা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সাহেবা তাজমিরা খাতুনকে বরণ করে নিচ্ছে আমাদের রূপসা।
কাউকে পাড়া ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডে প্রথম খেলা অনুষ্ঠিত হবে বিজিএম কাপ আট দলীয় ফুটবল টুর্নামেন্ট।
লাইটের যিনি আছেন ফ্ল্যাগ লাইটগুলো অন করুন। লাইটের যিনি আছেন ফ্ল্যাগ লাইটগুলো অন করুন।
প্রথম পুরস্কার থাকছে এক লক্ষ টাকা এবং আশি হাজার টাকা।
আমরা দেখতে পাচ্ছি হাদিপুর ঝিকরা ওয়ান তাদের দেশি বিদেশি সমস্ত প্লেয়ার তাদের রিজার্ভ বেঞ্চে ইতিমধ্যে চলে এসেছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে হিউম্যান রাইটস কমিশনের পশ্চিমবঙ্গের কনভেনার তথা রাষ্ট্রীয় গৌরব এবং ডাক্তার এপিজে আবুল কালামের ভারতরত্ন সম্মানপ্রাপ্ত ডাক্তার শহীদুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে আমরা দেগঙ্গা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি সকলের কাছে একটু করতালি চেয়ে নেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ডক্টর শহীদুল হক সাহেব, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
সিংকে চিনিস? সিংকে চিনিস?
আমাদের মাঝে উপস্থিত হয়েছে হিউম্যান রাইটস কমিশনার, পশ্চিমবঙ্গের কনভেনর তথা রাষ্ট্রীয় গৌরব এবং ডাক্তার এপিজে আবুল কালাম ভারতরত্ন প্রাপ্ত ডাক্তার শহীদুল হক মহাশয়। আমরা তাকে অভিনন্দন জানাই আমাদের আমন্ত্রণে সরাসরি উপস্থিত হওয়ার জন্য। আমি অনুরোধ করবো আমাদের সকলের প্রিয় মানুষ, দেগঙ্গার সুখ দুঃখের সাথী, দেগঙ্গা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় আনিসুর রহমান বিদেশ মহাশয়কে অনুরোধ করবো আমাদের ডাক্তার সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করছি আমাদের সম্মানীয় ডাক্তার সাহেবকে বরণ করে নেওয়ার জন্য আমাদের সম্মানীয় সভাপতি।